তো বন্ধুরা, আজ চলে এসেছি বড়দিদের বাড়ি। তো বড়দিদের বাড়ি এখন খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া হচ্ছে। কার কার খিদে পেয়েছে চলে আসুন, এখন খাবেন আপনারা। তো আপনাদের দাদাভাই বসে গেছে, আর মাম্মাম এদিকে হচ্ছে
হ্যাঁ, দুটু দুটু দুষ্টু
মুনকে নিয়ে লেগেছে, মুনের পেছনে। এই কুকুরটার নাম হচ্ছে মুন। আর গতকাল যেহেতু Birthday celebration হয়েছিল, তার সব গিফটগুলো ওই পাশে রয়েছে।
দুষ্টু। প্রমিস দাও, কামাবে না, প্রমিস দাও, দাও দাও দাও। এই দাও না কেন, দাও না কেন? কি বন্ধুরা, ঝাপসা কুকুরা করে দেখো তো, পুরো ঝাপসা। দাও প্রমিস দাও, প্রমিস। এরকম না মুখ। হ্যাঁ হ্যাঁ, প্রমিস দিয়ে দিল। প্রমিস দাও, প্রমিস দাও, প্রমিস দাও। তুমি তো দিচ্ছিলে তখন, এখন আর দেবে না, কামড়াতে আসে। দেখেছেন, প্রমিস দেবে। প্রমিস দাও, প্রমিস দাও।
দাও, দিদার বাড়িতে আছে, দাও দাও।
দিচ্ছিল বন্ধুরা, এখন দেখেছেন,
দিদার ঘরে এক আছে, দাও।
ধরে নিল।
বলো না যে উঠতে কষ্ট হচ্ছে। হ্যাঁ, সুতো সুতো সুতো।
তাকিয়ে আছে তোমাদের দিকে তাকিয়ে।